শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আরও ১৬ জনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তাদের মধ্যে দুজন একটু ভিন্নভাবে ইতিহাস গড়েছেন। তারা হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। বৃহস্পতিবার ৮ আগস্ট রাত সাড়ে ৯টার দিকে বঙ্গভবনে ডক্টর ইউনূস সহ ১৪ উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। বাকি তিন উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় শপথ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। শপথ নেয়া অন্যান্যদের মধ্যে জায়গা করে নেয়া আসিফ মাহমুদ ও মোহাম্মদ নাহিদ ইসলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক। তারা দুজনই ছাত্র প্রতিনিধি হিসেবে জায়গা করে নিয়েছেন। উইকিপিডিয়া তথ্য বলছে, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম দুজনেরই জন্ম ১৯৯৮ সালে, অর্থাৎ তাদের বয়স ২৬ বছরের আশপাশে। বাংলাদেশের ইতিহাসে এত কম বয়সে আর কেউ কোনো সরকারের উপদেষ্টা হতে পারেননি, যা তারা করে দেখালেন। শুধু তাই নয়, এভাবে ছাত্র প্রতিনিধি হিসেবে কারো অন্তর্বর্তীকালীন কিংবা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার দায়িত্ব পালনেরও নজির নেই বাংলাদেশে, যা নাহিদ এবং আসিফ রেকর্ড করলেন। উইকিপিডিয়া তথ্য মতে, নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম, জন্ম ঢাকায়, বাবা শিক্ষক, মা গৃহিণী। তার ছোট এক ভাই রয়েছে। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন নাহিদ। আর আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে। পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, মাতা রোকসানা বেগম। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়াশোনা করা আসিফ মাহমুদ কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে পড়ছেন। কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের শপথ নিয়ে আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম ইতিহাস তৈরি করল বাংলাদেশের ইতিহাসে। একদম তরুণ দুই ছাত্র এবার প্রতিনিধিত্ব করবে বাংলাদেশের। তাদের অভিনন্দন। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।